হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলো তোমাদের জন্য আজকের ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কোথায় দেখতেই পাচ্ছ, এটা আমাদের হচ্ছে 58 গেটের অ্যান্ড বড়চুমুক পার্কের ভিডিও। চলো দেখতে থাকো কতটা সুন্দর, অনেক অনেক কষ্ট করে অনেক মেহনতের পর আজকে ভিডিও নিয়ে এসেছি। চলো আমরা বেরিয়ে পড়লাম। গাইস দেখতেই পাচ্ছ এই রাস্তাটা অনেকেই চেনো। তো চলো আমরা আজ 58টার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যেতে যেতে কথা হবে। তোমাদের জন্য অনেক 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 মেহনতের পর আজকে আবার অনেক দিন পর একটা বড় ভিডিও আপলোড করছি। দেখতে পাচ্ছ এটা ড্রোনের মধ্যে শ্যুট করা, এটা হচ্ছে আমাদের 58 গেট, তোমরা চিনতে পারছো। দেখো তোমরা চিনতে পারবে, এটা হচ্ছে আমাদের 58 গেট, এটা ড্রোনের মধ্যে শ্যুট করা। অনেক অনেক মেহনতের পর গাইস একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরে ভিডিওটা দেখার জন্য করবে। আচ্ছা ওকে, চলো এটা আমাদের গ্রাম, দেখো চাষ চলছে অলরেডি, চাষের জন্য কতটা সুন্দর কতটা ঘন। আমার তো এটা খুবই খুবই সুন্দর লাগছে। দেখো কত কষ্টের পর মানুষ চাষ করছে, আমার তো খুবই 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 সুন্দর লাগছে। তোমরাও দেখছো। অনেক অনেক মেহনত করার পর গাইস ভিডিওটা অনেক দিন পর বানালাম। দেখো আমরা ফাইনালি চলে এসেছি 58 গেটে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রিজ 58 গেটের, সামনে আমাদের লঞ্চ ঘাট। অনেক অনেক কষ্ট করে গাইস দেখতে পাচ্ছ এইসব জায়গায় তোমরা গেছো নাকি, ভিডিওটা দেখার পরে বলবে তোমরা কোন কোন জায়গার মধ্যে গেছো। 58 এইসব জায়গার মধ্যে তোমরা গেছো। এইসব কিন্তু ফটোগ্রাফি করার জন্য খুব খুব খুবই সুন্দর জায়গা। দেখো তোমাদের কাছে আমি যে যে জায়গাগুলো দেখাচ্ছি সেই সেই জায়গাগুলো দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে গাইস। আমার তো খুব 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 খুবই সুন্দর লেগেছে। এটা হচ্ছে আমাদের 58 গেট টু বুরুল যাওয়ার লঞ্চ, দেখতে পাচ্ছ। এটা আমাদের তারই সাইডটা, সব নৌকো থাকে, এখানে বসে আমরা আড্ডা মারি। খুব খুব খুবই অসাম গাইস। তোমরা দেখতে পাচ্ছ এগুলো ফটোগ্রাফি করার জন্য কতটা সুন্দর গাইস। ওকে চলো দেখো আমাদের এই লঞ্চ, এটা হচ্ছে আমাদের 58 গেট টু বুরুল যাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। এটা আমাদের দামোদর নদী। কতটা গাইস সুন্দর, অনেক অনেক মেহনত করার পর গাইস ভিডিওটা করা হয়েছে। এটা একটা হচ্ছে 58 গেট, তার সামনে থেকে ভিডিওটা করা, দেখতেই পাচ্ছ দুটো গেট খোলা আছে, যার জন্য জলের পাড়টা আসছে। তো তোমাদের কোন কোন জায়গাগুলো খুবই সুন্দর লেগেছে অবশ্যই কমেন্ট করবে। চলো এরপর আমরা চলে যাব পার্কে। দেখতেই পাচ্ছ পার্কের আমি কিছু গাইস বলবো না, তোমরাই দেখতে থাকো ভিডিওটা ভালো হয়েছে নাকি। আমাদের নতুন এসছে কুমির। অনেক অনেক কষ্টের পর এডিটিং করে ভিডিওটা, অবশ্যই আমি এডিটিং করেছি, ভিডিওটার মধ্যে অনেকটাই এডিট আছে আর অনেকটাই মেহনত আছে। সেই জন্য তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমসে কম একটা করে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে সাপোর্ট করবে, পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর গাইস। তোমরা আসো, যে যেই জায়গাগুলো যাওনি, আমি যেই যেই জায়গাগুলো দেখালাম সেইগুলো দেখবে। এটা দেখো আমাদের সবথেকে মেন জিনিস হচ্ছে ইলিশ, আমাদের 58 গেটের ইলিশ দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর দেখো জাহাজ। Okay guys, so tata bye.